টক ঝাল মিষ্টি আমের আচার খেতে কার না ভালো লাগে, নাম শুনলেই যেন জিভে পানি চলে আসে। আর তারপর যদি হয় এটা টক ঝাল আমের আচারের রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকের এই টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি আপনাদেরকে করে দেখাবো একদম রোদে শুকানোর ঝামেলা ছাড়া। খুব সহজেই তৈরি করে নিতে পারবেন আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয়। যারা আমের আচার খেতে ভীষণ পছন্দ করেন তাদেরকে বলবো আম ফুরিয়ে যাওয়ার আগে এই আচারটা তৈরি করে রাখতে পারেন পুরো এক বছরের জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে তৈরি করছি আজকের এই মজাদার আমের আচারের টক ঝাল মিষ্টি আমের আচারটা। আচারটা তৈরি করতে করতে কী লাগছে সেগুলো কিন্তু আপনাদেরকে আচারটা তৈরি করতে করতে দেখিয়ে দিব। আলাদা করে দেখাতে গেলে সে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর সেটা নিশ্চয়ই কারোই ভালো লাগবে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে তৈরি করছি। প্রথমে আমের আচার তৈরি করতে এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। আমি এখানে প্রায় এখানে পাঁচ কেজি আম, তবে পাঁচ কেজি সম্পূর্ণ আমি টক ঝাল মিষ্টি আচার করব না, এখান থেকে দু থেকে আড়াই কেজির মতো আমের আচারটা তৈরি করব। তারপর দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু একদম ফ্রেশ এবং তরতাজা, আর বিচি কিন্তু বাতি হয়ে গেছে। সবসময় যে কোনো আচার তৈরি করার জন্য বিচিটা যেন বাতি হয় সেদিকে খেয়াল রাখবেন। আর শক্ত বিচির আমের আচার কিন্তু সব থেকে বেশি ভালো হয়। এই আমগুলোকে প্রথম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমগুলোকে খুব ভালোভাবে এখানে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। আমগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি যাচ্ছি আমগুলো কেটে নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু আগে থেকে কেটে নিয়েছি। আমগুলোকে ঠিক এরকম সাইজে কেটে নিয়েছি। আপনারা চাইলে একটু লম্বা করেও কেটে নিতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম টুকরো করে নিতে পারেন। তারপর দিয়েছি এখানে এক টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, আর দিয়েছি এখানে এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। তবে আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াটা নাও দিতে পারেন, শুধু হলুদ এবং দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। এখন আমি আমগুলো হলুদ মরিচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে পারেন। তারপর এটাকে যে কোনো একটি ট্রেতে বা যে কোনো একটি পাত্রে ভালোভাবে দিয়ে এটাকে আপনারা সামান্য পরিমাণ ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন, আবার চাইলে এটাকে রোদেও কিছুক্ষণ শুকিয়ে নিতে পারেন। আর এখানে আমি আমটা শুকাতে দিয়ে তারপর চলে আসলাম পাঁচফোড়ন ভেজে নেওয়ার জন্য। আমটা কিন্তু বেশিক্ষণ শুকানোর দরকার নেই, প্রায় এক ঘন্টার মতো বা দু তিন ঘন্টা শুকিয়ে নিলেই চলবে। তারপর দেখুন আমি পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছি। আর আমি রাঁধুনি পাঁচফোড়ন নিয়েছি, এটা কিন্তু যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। আর নিয়ে নিয়েছি এখানে শুকনো মরিচ। শুকনো মরিচটা পাঁচফোড়নের সাথে ভেজে গুঁড়ো করে নিলে সেই আচারের টেস্টটা খুব ভালো আসে আর ফ্লেভারটাও খুব ভালো লাগে। এখন আমি সব কিছু একত্রে খুব ভালোভাবে একটু আলতো আঁচে ভেজে নেব। হাই ফ্লেমে দিতে যাবেন না, সেক্ষেত্রে পাঁচফোড়নগুলো পুড়ে যেতে পারে। আমার কিন্তু পাঁচফোড়ন এবং মরিচটাকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে তারপর এগুলোকে ঠান্ডা করে ব্লেন্ডার জারে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও এটাকে গুঁড়ো করে নিতে পারেন।
আমি পাঁচফোড়ন গুঁড়ো করে তারপর চলে আসলাম আচারটা তৈরি করার জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল প্রায় হাফ কেজির মতো। আমার আড়াই কেজি আমের জন্য হাফ কেজি সরিষার তেল আমি এখানে নিয়ে নিয়েছি। কারণ হলো তেলটা একটু বেশি না দিলে আসলে আচারটা বেশি দিন ভালো থাকে না, তাই চেষ্টা করবেন তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য। তারপর দিয়ে দিয়েছি এখানে প্রায় বড় বড় সাইজের দেড়টা রসুন, মানে একটা আর একটা হাফ, এখানে হাফ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর একটু আদা ভাঙা করে মানে একটু ছেঁচে হালকা ছেঁচে দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো একটু লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে তারপর রসুনটাকে কিছুক্ষণ ভেজে তারপর এখানে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। আর ঝালের আন্দাজ মতো বুঝে আপনারা অবশ্যই ঝালটা অ্যাড করবেন। এখানে আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করবেন। আর আগে থেকে আমের মধ্যে কিন্তু মরিচ দিয়ে মাখানো আছে, সেটা খেয়াল করবেন। তারপর এখানে আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলেই তারপর এখানে আমি দিয়ে দিব সিরকা। আমটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে বা আমটাকে একটু সিদ্ধ করার জন্য এই সিরকাটা অবশ্যই দিবেন, তাহলে দেখবেন আমটা খুব ভালোভাবে নরম এবং সফট হবে। আর এতে আমের আচারটাও আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন খুব ভালোভাবে সব কিছু আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আমটা দেখুন সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। তারপর এখানে দিয়েছি টেস্ট অনুযায়ী চিনি অবশ্যই অ্যাড করবেন। চিনির পরিমাপ বলছি না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনি অ্যাড করবেন। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন বা টক ঝাল মিষ্টি ব্যালেন্স রেখে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে মিষ্টি অ্যাড করবেন। তারপরে আবার খুব ভালোভাবে চিনির সঙ্গে আমি সব কিছু মিক্স করে নিয়েছি। আর একটু নাড়াচাড়া করবেন যেন সব দিকে সমানভাবে খুব ভালোভাবে সেদ্ধ হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর দেখুন এই যে আমার চিনির পানি, তারপর আর আম থেকে কিছুটা পানি বের হয়েছে, আবার সিরকা, এগুলো দিয়ে কিন্তু আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আম আর চিনির পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমাকে আচারটাকে খুব ভালোভাবে তৈরি করতে হবে। এখন এই জায়গায় আমি দিয়েছি সরিষা, যেটা আচারে না দিলেই নয়, সরিষা দিলে তবে কিন্তু আচারের টেস্টটা খুব ভালো আসে। এবার আমি এখানে হাফ কাপ সরিষা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর সরিষা দেওয়ার পর কিন্তু একটু অনবরত নাড়াচাড়া করবেন, কারণ সরিষা দেওয়ার পর নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, তাই আপনাকে কিছুক্ষণ পর পরই একটু নাড়াচাড়া করে দিতে হবে। খুব ভালোভাবে সরিষা সরিষাটা মিক্স করা হয়ে গেলেই কিন্তু আমি আবার একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিব। আর নাড়াচাড়া করতে করতে একসময় দেখবেন পানিটা শুকিয়ে যাবে আর তেলটাই সম্পূর্ণ ভেসে উঠবে। এখনও কিন্তু আমার তেলটা ভেসে ওঠেনি, দেখতেই পাচ্ছেন। এখনও আমার আচারের মধ্যে পানি আছে, কারণ যে চিনির পানি আর আমের যে এটা টকের পানি থাকে সেটাও কিন্তু বের হয়ে এসেছে। এখন আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি আমার টেস্ট অনুযায়ী প্রায় দেড় থেকে দু টেবিল চামচের মতো আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, ভাজা পাঁচফোড়ন। এখন বলতে পারেন এতগুলো পাঁচফোড়ন গুঁড়ো করলেন আবার এখানে দু টেবিল চামচ। আসলে আমি আমার পাঁচফোড়নটা বেশি করে একটু গুঁড়ো করে রাখলাম অন্য আচারের মধ্যেও দেওয়ার জন্য।
তারপর দেখুন একসময় কিন্তু এটা রান্না করতে করতে তেলটা ঠিক এরকম ভেসে উঠবে। দেখতেই পাচ্ছেন আচারের মধ্যে কিন্তু কোনো রকম পানি নেই, সম্পূর্ণ তেলটা ভেসে উঠেছে। আর যখন এরকম ভেসে উঠবে তখনই কিন্তু আচারটাকে আপনি নামিয়ে নিতে পারেন। এবার নামিয়ে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার সময় কিন্তু কোনো রকম আচারের মধ্যে কোনো রকম ঢাকনা অ্যাড করবেন না, এভাবে খুলে রাখবেন, রেখে তারপর আমটাকে ভালোভাবে ঠান্ডা করে নেবেন। তারপর ফিরে আসছি। আর এই আমটা আমার ঠান্ডা করে নেওয়ার পর আমি এটাকে বয়মে ভরে নিয়েছি আর একটি বাটিতে আপনাদের দেখানোর জন্য নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার আচারের কালারটা কীরকমের। আর আচারটাকে সম্পূর্ণ ঠিক এরকম বয়মে ভরে আপনারা কাচের জার বা যে কোনো প্লাস্টিকের জার হলেও সেটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু রাখবেন শুকিয়ে। তাতে কিন্তু আপনার আচারটা অনেক দিন ভালো থাকবে। আপনার বয়মে যদি কোনো রকম পানি থাকে সেক্ষেত্রে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আচারটা ভালো রাখার জন্য আরও কিছু টিপস বলে দিই, সেটা হলো আচার কখনো হাত দিয়ে নেবেন না, আবার কখনো এঁটো কোনো চামিচ আচারের মধ্যে ঢুকাবেন না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ।